আসসালামু আলাইকুম। যারা জার্সি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন, আমাদের কাছে আর্জেন্টিনার একদম যে মেশ কাপড়, অ্যাম্বুশ করা কাপড়ের এমব্রয়ডারি লোগো সহ যে জার্সি, এটা আমাদের কাছে আছে, অ্যাভেলেবল আছে। এবং সান্তোসের আমাদের কাছে এর আগেও বলছিলাম তিনটা কালার আছে আমাদের, হালকা আকাশি, আমাদের কাছে সাদা আছে এবং ব্ল্যাক আছে। পাশাপাশি যারা জার্সি প্লাস নাম লিখতে চান তারা আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করবেন। খুব হিট কালেকশন, খুব তাড়াতাড়ি মালগুলো শেষ হয়ে যাচ্ছে, আমাদের অফার চলছে। যারা আমাদের কাছে জার্সি সহ নাম নাম্বার লিখে নেবেন, মাত্র 280 টাকায় জার্সি এবং নাম নাম্বার পাবেন। আপনারা জানেন যে সিঙ্গেল জার্সি 350 টাকা, 300 টাকা হয়ে থাকে কোনো কোনো জায়গায়। আপনারা আমাদের দেখতে পাচ্ছেন, আমাদের কাস্টমার এখানে এসে জার্সি নিচ্ছে এনারা। আমাদের প্রতিনিয়ত জার্সি সেল হচ্ছে। আপনারা একটু ঘুরে দেখান তো আপনাদের পিছনে। দেখেন, এরা প্রত্যেক জনেই পিছনে নাম লিখে নিচ্ছে। দেখেন কত সুন্দর হয়েছে, হ্যাঁ? আপনাদের যারা প্রয়োজন আছে, নাম নাম্বার সহ জার্সি এক দোকানেই সব, কোনো জায়গায় যেতে হবে না। মাত্র 280 টাকা। আপনারা বাংলাদেশের সব প্রান্তে থেকে অর্ডার দিতে পারেন এবং সব জায়গায় আপনারা হোম ডেলিভারি পাবেন একবার ইনশাআল্লাহ। তো সকলকে ধন্যবাদ, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সঙ্গে থাকবেন।